আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরবি ভাষা শিক্ষার্থী প্রিয় ভাই ও বোনেরা এবং সম্মানিত মুআল্লিম ও মুআল্লিমা, সবাইকে আজকের দর্সে আহলান ও সাহলান। কমুস ও সিলসিলাতিল আফআলি ফি ইলমিস সরফি এই কিতাবটির উপরে আমরা ধারাবাহিক আলোচনা শুরু করেছি। ইতিপূর্বে আমরা 5 দর্স নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা নতুন একটি দর্স আলোচনা শুরু করতে যাচ্ছি। আগের দর্সে আমরা দেখিয়েছিলাম ফেলের ব্যবহার, ফেলের কিভাবে অর্থ করতে হয় বা একজন তালবে এলেম প্রাথমিক অবস্থায় ফেলের অর্থ কিভাবে করবে, এই বিষয়গুলো আমরা বিস্তারিত দেখিয়েছিলাম। আজকে আমরা মূল শখ থেকে একজন ছাত্র বা ছাত্রী কিভাবে ফেলের অর্থ তৈরি করবে এই বিষয়টা আমরা দেখাবো। এই জন্য আজকের দর্স একটু গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনারা মেহেরবানি করে সবাই দেখবেন। আর সবার কাছে অনুরোধ থাকবে, আজকের দর্সের আগে আপনারা আগের দর্সটা, তার মানে পঞ্চম নম্বর দর্সটা সবাই মেহেরবানি করে দেখবেন। তাহলে আপনাদের আজকের দর্সটা মানে 6 নম্বর দর্সটা বোঝাটা সহজ হবে। তাহলে চলুন আমরা শুরু করি। 1 নম্বর বাব। 1 নম্বর বাব বলতে গেলে এটা 1 নম্বর ছক, এইভাবে অনেকগুলো ছক থাকবে। আচ্ছা দেখেন, বাব ফাতাহা ইয়াফতাহ, এই যে এখানে যে ফা দেওয়া রয়েছে এটা হলো বাবের সংক্ষিপ্ত রূপ, এটা হলো সহির প্রকারভুক্ত। মাজদার আল ফাতহু খোলা। তাহলে এই যে উপরের হেডলাইনের ভিতরে বাব ফাতাহা ইয়াফতাহু সহির প্রকার, এটা মাজদার হলো আল ফাতহু খোলা। এখানে আমরা দুইটা ভাগে ভাগ করেছি এই একটা ছককে, একটা হলো মারুফ আর এখানে মাজহুল। মারুফের ভিতরে আমরা ওয়াহেদ, তাসনিয়া এবং জমাকে একত্র করেছি। তাহলে চলুন আমরা শুরু করি। আগের দর্সে যেহেতু আমরা দেখিয়েছিলাম এবং অর্থটা কিভাবে ছাত্ররা ইয়াদ করবে, ওই একটা অর্থের উপরে ভিত্তি করে তারা যত প্রকার ফেল রয়েছে এই সমস্ত প্রকার ফেলগুলোর কিভাবে অর্থ তৈরি করতে হয় এই বিষয়টা আপনাদেরকে আজকে আমরা শিখিয়ে দেব। যেমন আমরা আগের দর্সে ফাতাহা, ফাতাহাত এই বাদ দিয়ে ফাআলা দিয়ে দেখিয়েছিলাম যে ফাআলা ফাআলাত, সে করেছে করলো, ফাআলতা ফাআলতি তুমি করেছো করলে, ফাআলতু আমি করেছি করলাম। মাজির অর্থগুলো দেখিয়েছিলাম, মুজরের অর্থগুলো দেখিয়েছিলাম, আমরের অর্থগুলো দেখিয়েছিলাম, নাহির অর্থগুলো দেখিয়েছিলাম। এইভাবে মারুফের ওয়াহেদের, তারপরে তাসনিয়ার পুরো অর্থ এবং জমার পুরো অর্থ দেখিয়েছিলাম।
ঠিক এমনিভাবে মাজহুলেরও ওয়াহেদ, তাসনিয়া, জমা এর অর্থগুলো আমরা দেখিয়েছিলাম এবং বলেছিলাম এই একটা অর্থ যদি ছাত্র বা ছাত্রীরা ভালোভাবে মুখস্থ করতে পারে, এরপরে সে নিজে নিজেই যে কোনো ফেলের অর্থ নিজে নিজেই করতে পারবে। তাহলে এখানে চলুন, যেমন আল ফাতহ, এই যে মাসদার, এটার মূল অর্থ হলো খোলা। তাহলে আমি ছাত্র বা ছাত্রীকে বললাম যে দেখো এটার মূল অর্থ হলো খোলা। তখন আমি এই ছকটা আগে আপনাদেরকে বুঝিয়ে নিই। ছকটা যেমন মারুফ, মারুফের ভিতরে দেখেন ওয়াহেদ, ওয়াহেদের ভিতরে মাজি, মুজরে, আমর, নাহি একত্র করা হয়েছে। ঠিক এমনিভাবে তাসনিয়ার ক্ষেত্রেও মাজি, মুজরে, আমর, নাহি একত্র করা হয়েছে। ঠিক এমনিভাবে জমার ক্ষেত্রেও মাজি, মুজরে, আমর, নাহি। এবার দেখেন আমরা ওয়াহেদের খোপে আসি। এটা হলো ওয়াহেদ, ওয়াহেদের শুরুতে মাজি, যেমন ফাতাহা, ফাতাহাত, এই দুইটা হলো এক, মানে এই দুইটা হলো গায়েবের জন্য। এটা আমরা পিছনে ভেঙে ভেঙে দেখিয়েছি, এখানে আর নতুন করে ভাঙবো না। তাহলে ফাতাহা, আল ফাতহু মানে খোলা, তাহলে ফাতাহা ফাতাহাত, সে খুলেছে খুলল। ইতিপূর্বে আমরা ফাআলা দিয়ে দেখিয়েছি, সে করেছে করলো। এই করা বাদ দিয়ে সে খুলেছে খুললো, এখানে শুধু খোলার অর্থ হবে। ফাতাহতা ফাতাহতি, তুমি খুলেছ খুললে, আর ফাতাহতু আমি খুলেছি খুললাম। তাহলে একজন ছাত্র বা ছাত্রী যেহেতু সে মুখস্থ করে এসেছে, সে করেছে করলো, তুমি করেছো করলে, আমি করেছি করলাম, এই করাটার পরিবর্তে এখানে শুধু খোলা অর্থ হবে। তাহলে ফাতাহা ফাতাহাত, সে খুলেছে খুললো, ফাতাহতা ফাতাহতি, তুমি খুলেছো খুললে, ফাতাহতু আমি খুলেছি খুললাম। এখানে মুজাক্কার মুয়ান্নাসের বিষয়গুলো আমরা আগে ভেঙে ভেঙে দেখিয়েছি, এই কারণে আমরা এখানে আর নতুন করে কিছু দেখাচ্ছি না। ঠিক এমনি ভাবে দেখেন মুজরে ইয়াফতাহু তাফতাহু, সে খুলবে খুলছে খুলে, তাফতাহু তাফতাহিনা, তুমি খুলবে খুলছো খুলো, আফতাহু আমি খুলবো খুলছি খুলি। ঠিক এমনি ভাবে আমর, ইফতাহ ইফতাহি, তুমি খোলো, নাহি লা তাফতাহ লা তাফতাহি, তুমি খুলো না। তাহলে এটা হলো ওয়াহেদ গেল। তাহলে ওয়াহেদের শকের ভিতরে মাজি মুজারে আমর নাহিকে আমরা একত্রে দিয়ে দিলাম। তাহলে একজন তালবে এলেম এক শকের ভিতরে, ওয়াহেদের শকের ভিতরে মাজি মুজারে আমর নাহিগুলো এক নজরে সে পেয়ে যাচ্ছে। ঠিক এমনি ভাবে দেখেন তাসনিয়ার ক্ষেত্রেও, এটা হলো তাসনিয়ার শক, তাসনিয়ার শকের ভিতরেও দেখেন মাজি। তাহলে ফাতাহাতা, যেহেতু তারা আগেই অর্থ মুখস্থ করেছে, এখানে তারা দুইজন খুলেছে বা খুলল।
তাহলে মুজাক্কার মুয়ান্নাস তো আগে থেকেই তাদের জানা আছে। তারপরে ফাতাহতুমা ফাতাহতুমা, তোমরা দুইজন খুলেছো বা খুললে, এখানে ফাতাহনা আমরা দুইজন খুলেছি বা খুললাম। ঠিক এমনি ভাবে দেখেন মুজারের সক, ইয়াফতাহানে তাফতাহানে, তারা দুইজন খুলবে খুলছে খোলে, তাফতাহানে তাফতাহানে, তোমরা দুইজন খুলবে খুলছো খুলো, নাফতাহু, আমরা দুইজন খুলবো খুলছি খুলি। ঠিক এমনি ভাবে আমর, ইফতাহা ইফতাহা, তোমরা দুইজন খোলো, নাহি লা তাফতাহা লা তাফতাহা, তোমরা দুইজন খুলো না। তাহলে এখানে তাসনিয়ার খোপের ভিতরে মাজি মুজারে আমরগুলো সে এক নজরে এক দেখাতেই পেয়ে যাচ্ছে সিগার রূপগুলো। তাহলে এবার দেখেন জমা খোপের ভিতরে, জমার খোপের ভিতরেও একই রকম। এই যে মাজি ফাতাহু ফাতাহনা, তারা খুলেছে খুললো, যেহেতু অর্থ তারা আগেই মুখস্থ করেছে, রূপ একই অর্থ একই, শুধু ফেলের অর্থটা পরিবর্তন, তাছাড়া বাদবাকি সব একই। তাহলে তারা খুলেছে খুললো, ফাতাহতুম ফাতাহতুন্না, তোমরা খুলেছো খুললে, ফাতাহনা আমরা খুলেছি খুললাম। ঠিক এমনি ভাবে মুজারে ইয়াফতাহুনা ইয়াফতাহনা, তারা খুলবে খুলছে খোলে, তাফতাহুনা তাফতাহনা, তোমরা খুলবে খুলছো খোলো, নাফতাহু আমরা খুলবো খুলছি খুলি। আমর ইফতাহু ইফতাহনা, তোমরা খোলো, নাহি লা তাফতাহু লা তাফতাহনা, তোমরা খোলো না। তাহলে এই জমার শকের ভিতরে তারা একত্রে মাজি মুজারে আমর এক নজরে পেয়ে যাচ্ছে। তাহলে এখানে দেখেন মারুফ, মারুফের ওয়াহেদ তাসনিয়া জমা, এর ভিতরে তারা কি পাচ্ছে? ওয়াহেদ তাসনিয়া জমার মাজি মুজারে আমর নাহির সমস্ত বিষয়গুলো এক নজরে পেয়ে যাচ্ছে। এইবার মাজহুল দেখেন, মাজহুলেরও ওয়াহেদ, ওয়াহেদের ভিতরে দেখেন মাজি ফুতিহা ফুতিহাত, এর অর্থ যেহেতু সে আগে থেকেই মুখস্থ করেছে ফাআলা দিয়ে, ফুইলা ফুইলা তাকে করা হয়েছে হলো, আর এখানে করা বাদ দিয়ে যেহেতু খোলা অর্থ, তাহলে ফুতিহা ফুতিহাত তাকে খোলা হয়েছে হলো, ফুতিহতা ফুতিহতি তোমাকে খোলা হয়েছে হলো, ফুতিহতু আমাকে খোলা হয়েছে হলো। ঠিক এমনি ভাবে মুজারে ইফতাহু তুফতাহু তাকে খোলা হবে হচ্ছে হয়, তুফতাহু তুফতাহিনা তোমাকে খোলা হবে হচ্ছে হয়, উফতাহু আমাকে খোলা হবে হচ্ছে হয়। এখানে মাজহুলের ক্ষেত্রে আমরা আমর নাহিটা দেইনি, এই আমর নাহিটা আমরা আলাদাভাবে তাদেরকে দেখাবো, যেহেতু একটু এটা কঠিন জটিল। তারপরে দেখেন তাসনিয়ার খোপে মাজি ফুতিহা ফুতিহাতা, তাদের দুইজনকে খোলা হয়েছে হলো, ফুতিহতুমা ফুতিহতুমা তোমাদের দুইজনকে খোলা হয়েছে হলো, ফুতিহনা।
একই রকম অর্থ, শুধু ফেলের অর্থটা পরিবর্তন। মুজারের ক্ষেত্রে ইউফতাহানে তুফতাহানে, তাদের দুজনকে খোলা হবে হচ্ছে হয়, তোমাদের দুজনকে খোলা হবে হচ্ছে হয় আমাদের। তারপরে দেখেন জমা মাজি, ফুতিহু ফুতিহনা, তাদেরকে খোলা হয়েছে হলো, ফুতিহতুম ফুতিহতুন্না, তোমাদেরকে খোলা হয়েছে হলো, ফুতিহনা, আমাদেরকে খোলা হয়েছে হলো। ঠিক এমনি ভাবে মুজারে ইউফতাহুনা ইউফতাহনা, তাদেরকে খোলা হবে হচ্ছে হয়, তুফতাহুনা তুফতাহনা, তোমাদেরকে খোলা হবে হচ্ছে হয়, নুফতাহু। তাহলে এক নজরে মাজহুলের ওয়াহেদ তাসনিয়া জমাগুলো একই শকের ভিতরে সে পেয়ে যাচ্ছে। তাহলে একটা শকের ভিতরে সে একটা বাবের মারুফ মাজহুলের ওয়াহেদ তাসনিয়া জমা মাজি মুজারে আমর নাহি সবগুলো এক শকের ভিতরে পেয়ে যাচ্ছে। তাহলে এটা অনেক সহজ তালবে এলেমদের ইয়াদ করার ক্ষেত্রে। অন্য অন্য কিতাবে বিক্ষিপ্তভাবে দেওয়া, এখানে সাজানো গোছানো ভাবে এক শকের ভিতরে এক বাবের মারুফ মাজহুলের ওয়াহেদ তাসনিয়া জমার মাজি মুজারে আমর নাহি সবগুলো পেয়ে যাচ্ছে। তারপরে যখন সে এই শখটা মুখস্থ করবে, মুখস্থ করার পরে নিচে দেখেন আমরা তামরিনের জন্য বা অনুশীলনের জন্য তিনটা করে মাসদার দিয়ে দিয়েছি। তাহলে যেমন আল মাসহু মুসা একই বাবের, সে ওইটা মুখস্থ করার পরে ফাতাহা মুখস্থ করার পরে একই ওজন দিয়ে মাসাহা মাসাহাত এইভাবে সে একা একাই দেখবেন যে পড়তে পারছে এবং অর্থ করতে পারছে নির্ভুলভাবে। তারপরে আল মানউ নিষেধ করা, তারপরে হলো আল ফাতহু খোলা। তাহলে দেখেন এইভাবে এই কিতাবের ভিতরে প্রায় 170টা মতো মাসদার এক বছরের ভিতরে সে অর্থ সহ পরিপূর্ণভাবে সে মারুফ মাজহুল ওয়াহেদ তাসনিয়া জমার পড়তে পারছে। তাহলে কোনো তালবে এলেম যদি এক বছরের ভিতরে 170 বা 80টা মাসদার যদি সে এইভাবে পরিপূর্ণ ওয়াহেদ তাসনিয়া জমার মারুফ মাজহুলের ভাবে যদি সে পড়ে, তাহলে সরফের উপরে তার কোনো প্রকার দুর্বলতা আমরা মনে করি যে থাকবে না ইনশাআল্লাহ। তারপরে দেখেন এখানে আরেকটা বাব আমরা দেখাচ্ছি, সেটা হলো 2 নাম্বার শক, বাবে নাসরা ইয়ানসুরু। এই যে নুন, এটা হলো বাবে নাসরা ইয়ানসুরুর সংক্ষিপ্ত রূপ। এটা কোন প্রকারের? সহির প্রকারের। মাসদার আর নাসরু অর্থ সাহায্য করা। তাহলে সে জানলো যে আন নাসরু এটা হলো একটা মাসদার, এর অর্থ কি? সাহায্য করা। এইবার সে এখানে এসে সে নিজে নিজে অর্থ করতে পারবে। যেমন ওয়াহেদের, মারুফের ওয়াহেদ, নাসরা নাসরাত সাহায্য করা, তাহলে সে সাহায্য করেছে করলো, নাসরতা নাসরতি তুমি সাহায্য করেছো করলে, নাসরতু আমি সাহায্য করেছি করলাম। ঠিক এমনি ভাবে মুজারে ইয়ানসুরু তানসুরু তাকে সাহায্য করা হবে হচ্ছে হয়।
আফওয়ান, সে সাহায্য করবে, করছে, করে। তানসুরু তানসুরিনা, তুমি সাহায্য করবে, করছো, করো। আনসুরু, আমি সাহায্য করব, করছি, করি। তারপরে আমর নাহি, আমর দেখেন উনসুর উনসুরি, তুমি সাহায্য করো। নাহি লা তানসুর লা তানসুরি, তুমি সাহায্য করো না। এইভাবে ওয়াহেদ তার ইয়াদ হয়ে গেল। এইভাবে সে যখন ইয়াদ করবে একা একাই, তখন সে পড়ার মাঝে আনন্দ পাবে। যখন সে কোনো জিনিস নিজে নিজে বুঝতে পারবে এবং বুঝে বুঝে পড়তে পারবে, তখন তার পড়ার ভিতরে, কিতাব পড়ার ভিতরে এবং ইয়াদ করার ভিতরে আগ্রহ জমবে। আর যখন সে কোনো জিনিসটা পারবে না বা পারছে না, তখন তার ওই কিতাবের উপরে আগ্রহ কমতে শুরু করবে। ঠিক এমনিভাবে তাসনিয়ার ক্ষেত্রেও দেখেন, নাসর নাসরতা, তারা দুইজন সাহায্য করেছে, করলো। ঠিক এমনিভাবে মুসরে ইয়ানসুরানে তানসুরানে, তাদের দুইজনকে তারা দুইজন সাহায্য করবে, করছে, করে। আমর উনসুরা উনসুরা, তোমরা দুইজন সাহায্য করো। তারপরে হলো জমা, নাসরু নাসরনা, তারা সাহায্য করেছে, করলো। মুজরের ক্ষেত্রে ইয়ানসুরুনা ইয়ানসুরুনা, তারা সাহায্য করবে, করছে, করে। আমর উনসুরু উনসুরনা, তোমরা সাহায্য করো। এইভাবে মারুফের ওয়াহেদ তাসনিয়া জমা ইয়াদ করবে। তারপরে এখানে মাজহুল একই রকম দেখেন, ওয়াহেদের নুসিরা নুসিরাত, তাকে সাহায্য করা হয়েছে হলো মাজি। মুজরে ইউনসরু তুনসরু, তাকে সাহায্য করা হবে, হচ্ছে, হয়। তারপরে এখানে তাসনিয়া নুসিরা নুসিরতা, মুজরে ইউনসরানে তুনসরানে, এখানে জমা নুসিরু নুসিরনা। এইভাবে সে একটা শকের ভিতরে মারুফ মাজহুলের ওয়াহেদ তাসনিয়া জমা পরিপূর্ণ সে এক শকের থেকে এক নজরে সে পেয়ে যাচ্ছে। তারপরে নিচে দেখেন এখানে তামরিনের জন্য তিনটা করে মাসদার দেওয়া আছে। আল ইবাদাতু, উপরের শকটা ইয়াদ করার পরে আল ইবাদাতু আপনি বলে দিবেন যে এটা হলো বাবে নাসরার উপরের ওজনের মতোই, শুধু অক্ষর পরিবর্তন আর অর্থ পরিবর্তন। তাহলে আল ইবাদাতু ইবাদত করা, সে তখন নিজে নিজেই দেখবেন যে এই ইবাদত মাসদার থেকে নিজে নিজেই ফেল অর্থসহ বলতে পারছে। তারপরে এখানে আন-নজরু তাকানো, তারপরে হলো আত্মারকু ছেড়ে দেওয়া। এইভাবে যদি আমরা তাদেরকে প্রাথমিক অবস্থায় একটু মেহনত করি, দুই একটা শখ যদি তাদেরকে একটু মেহনত করি এবং দর্সে প্রায় সবার কাছ থেকে শোনার চেষ্টা করবেন। আপনারা যারা মুআল্লিম বা মুআল্লিমা আছেন, দর্সের ভিতরে সবার কাছ থেকে শোনার চেষ্টা করবেন। যদি দর্সে অনেক ছাত্র হয় তাহলে দুইজন বা তিনজন করে ফরিক করে দিবেন। দর্সে আসার পরে আপনি বলবেন যে তোমরা ফরিক ফরিক হয়ে বসে একে অপরকে শোনাশুনি করো, আপনি একটু নিগরানি করবেন। এইভাবে যদি আপনি দুই একটা শখ যদি একটু কঠোরতার সহিত তাদের থেকে আদায় করে নিতে পারেন, এরপরে দেখবেন যে তার এই ছরফ মানে ফেলের অর্থ বলার ক্ষেত্রে যে কোনো ফেল আপনি তার সামনে দিবেন যে কোনো মাসদার থেকে, সে দেখবেন যে নিজে পক্ষ থেকেই অর্থ করতে পারছে। অর্থ নিয়ে আর আপনাকে কখনো মেহনত করা লাগবে না। তাহলে আজকে এই পর্যন্তই। আপনারা আশা করি এই কিতাবটা যদি একটু মেহনত করে পড়ান, একজন ছাত্র বা ছাত্রীর সরফের ক্ষেত্রে আমরা যা বর্তমান সময়ে দেখছি দুর্বলতা, আশা করি পরিপূর্ণ দুর্বলতা কেটে যাবে। এছাড়াও আমাদের কিছু কিতাব রয়েছে, এই কিতাবগুলো চাইলে আপনারা সংগ্রহ করতে পারেন আমাদের মাকতাবাতুল কোরআন ভেড়ামারা কুষ্টিয়া এই নাম্বার থেকে। তাহলে আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটা মুফিদ মনে হয় তাহলে আপনি নিজে দেখবেন এবং শেয়ার করে আপনার অন্য সাথী ভাই বোনদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আমরা ধারাবাহিকভাবে সরফের সমস্ত বিষয়গুলো আপনাদের সামনে ইনশাআল্লাহ উপস্থাপন করব। তাহলে আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।